কিনলেন না ফেরত যাচ্ছেন?
ও ভাই এটা বয়স কি ভাই? ও ভাই বয়স কি?
ফেরত যাচ্ছেন।
সাদাত সাদাত।
হ্যাঁ ছোট্ট করে চাইছ তো বলি শেষ সময় নিয়ে নেই।
সদাত
কত? ভাঙ্গি দাম তো ভাই ক? হ্যাঁ
ওই কবে পরে ওখানে যায় দেখেন যে ভাই ওই পড়ছে, খালি গেলে ফা ওই করে কথা বলে কোনো লাভ আছে এগুলো?
আচ্ছা বিপাশি দাম
এক লাখ পনেরো ষাঁড় বাচ্চা দিয়ে কিন্তু দর্শক।
শেষ সময় ধরে যাস না, তুই টাকা নিয়ে যা।
ভাই এরকম বলবো। এখন আপনি আপনি ক্যালকুলেশন করে মিলেই দেখেন যে আপনার
আল্লাহ ভরসা, যা। ও ভাই বিক্রি টাকা পাওয়া যাবে, লোকাত খাবা দিন ভাই টাকা দে সাড়ে ছটা। ও ভাই এটা কথা হইলো
কি হয়েছে?
তোমার মুরব্বী কত বা পনেরো চাইছে। হ্যাঁ যায় পরে বা কত চাইলে পরে কত চাইলে ভাঙ্গি ভাঙ্গি এলো মুরব্বী অনেক।
দর্শক এই যে পনেরো চাইছে, ভাঙ্গে কত ভাঙ্গে? একশো না দশ ভাঙ্গে?
হ্যাঁ হ্যাঁ একশো ভাঙ্গি, একশো ভাঙ্গি
একশো ভাঙ্গে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে কিন্তু উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, পঁচিশ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর আজকে কিন্তু একটু সমস্যা ছিল দর্শক, হাটের কিন্তু লাস্ট টাইম আমরা এই পাশটাতে গরুই কিন্তু নাই। শাহ আলম ভাইয়ের সঙ্গে কিন্তু আমরা ছিলাম পাঁচ বিবি হাটে একটা মহিষ কেনার জন্য শিয়া ভাইয়ের উদ্দেশ্যে, যেগুলো কিন্তু বিডি সাড়ে পাবেন।
একবারে। না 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 ভাই
একবারে কিন্তু চা চাই হচ্ছে দর্শক, ষাঁড় বাচ্চা দিয়ে এটি।
মোবাইল নাম্বারটা দাও, বললো বিকাশে পাঠিয়ে দেবো।
এটা কথা হইলো কি
মোবাইল নাম্বার দাও, বিকাশে পাঠিয়ে দেবো। হচ্ছে না যে দাম দিচ্ছে।
ও গরু বিকাশে যায়
যাই
এটা কিন্তু কিছুটা জার্সির পার্সেন্ট আছে দর্শক। বয়সে কিন্তু আট দাঁত হবে।
দুই দাঁত, দুই দাঁত
কি কন, এই করে দুই দাঁত। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দুই দাঁত দেখা লাগবে না, দুই দাঁত জার্সির পার্সেন্ট আছে কিন্তু দর্শক গাভীটাতে।
দেখেন।
আর বাচ্চাও কিন্তু দারুণ একটা ষাঁড় বাচ্চা। এই
মারবেন।
বাচ্চা এটি দর্শক, দারুণ একটা বাচ্চা কিন্তু। আর এই পাশে কিন্তু যমজ দুই ভাই আছে, এগুলা কিন্তু দেশালের পেট থেকে দর্শক দারুণ দারুণ ক্রোসের বাচ্চা বাইরে হয়েছে। এই যে এই গাভীর বাচ্চা কিন্তু দুধ কত কেনে হবে বাবা দুইবার এটার?
সতেরো মিশা না।
একবার পাঁচ কেজি।
তিন কেজি দিয়ে দে, তিন কেজি দিয়ে দে ভাই।
যা বলিবেন সত্য বলিবেন, সত্যি বলে মিথ্যা বলিবেন না।
গরুর টাকা যত লাখ টাকা হোক টাকা দেওয়া হবে, তিন কেজি গাল দিয়ে না যাও জীবন জেল, যাও জীবন জেল। আজলাম করা জায়গা নাই নাকি? পাঁচ কেজি দুধ কি মুখের কথা?
এটা দুশো টাকা তো এক টাকা তো মিটার করে কি
দর্শক মোটামুটি কিন্তু তিন লিটার দুধ ধরা যাবে বাচ্চা খেয়ে।
তিন লিটার হবে।
রমজানের জন্য একটা পরিবার চলবে খেয়ে দিতে, তাই না? সামনে রমজান দর্শক, দুধের চাহিদা কিন্তু প্রচুর হারে। তবে গাভী গরু কিন্তু পাটি পাত্র একটু হালকা, কিছু গরু বিক্রি হয়েছে, কিছু কিন্তু বাসায় চলে যাচ্ছে। কত শেষে কত আপনি?
ও ভাই তুই দিকের কথা করছিস
ওটাই দাম ভাই,
এই সত্য
হচ্ছে
যেটাই করেন ছবিটা আজ পাই বাড়িতে ফোন।
পেঁচা পাই না তো
হ্যাঁ পাবেন পাবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
ডিম টাকা
টাকা তো নিয়ে আসি। নেবেন আমি যেটা করছি ওটাই দাম ভাই।
মন্ডির ভেতর কি করে কত দেখো গরু বেচা হয় কিনা।
হবে না ভাই,
হ্যাঁ
নারীও কাটে
আল্লাহ আল্লাহ ফিরে দেখেন ও ভাই।
ওরে দাম করো, অনেক করো, অনেক করো। হবে না ভাই, দিঘা দাম, দাম দিক দাম করো
হ্যাঁ আরে দিক তো চাইলেও ও ভাই এর কি
ওটা এমনি তোমার সাথে হয় তেরো দাম ভাই,
ও ভাই তোরাই এডি কোনা ও
গরু আমার হাতে আছে, আমি দাম চাইছি আপনার করে করে কইছি কইছি আমি।
বিয়ের করছেন
এই ওটা কোনো কথা কবি না, কয় দিন
কি আছে
কথা কইছো
মনের ভিতরে
না, কোনো আবিল করলে হবে, কোনো আবিল করলে অনেক অনেক অনেক
হ্যাঁ শেষ সময় গরুটা দাও। ও আর গরু তো হবে না তেরো তেরো দিচ্ছি।
ওই তোমার এটা করে দিলে এক হাজার দরকার নেই, ওই করে দেয়।
হ্যাঁ
আরে শোনো, দিঘা চার হাজার দাম লাগবে, মাই নিবি দিক সব।
গরু কার
কথা ভাই যাই ওই দুশো নিবি, যে দামে হোক দুশো নিবি, যে দাম হোক দিক নিবি।
গরুওয়ালা নাই ঘরে আছে,
তা তোরা কত নেন নাও সেটা তো দেখা
দিবি না, গরুওয়ালার বিশ তোলা আছে,
হবে
দশ হাজার আছে, কথাটা কইলি বিশ্বাস হয়ে যাবে। বিশ হাজার টাকা করে কিনে আসে, দশ হাজার
যে দামে হোক ওই
ভাই
যে দামে হোক দুশো বড় কথা
চার হাজার দেশ
ব্যাপারে মরে যাক, খাজনা তো আজকে নিবা না, তাহলে হারা শান্তি পাবো, তাহলে হারা শান্তি পাবো।
চার হাজার দেশ তুই আরে বাপ তুই তুই যা।
দিন পাঁচ হাজার পাঁচ হাজার তাও শোনে না। হাজার হ্যাঁ
দর্শক এই যে বাচ্চাটা ভালো দর্শক।
দেখাও দেখাই নেই, মুই টাকা দাও সবাই কি করে করুক
গাভীর প্রকৃত মালিক নাই নাকি?
না এখানে নাই, ষাট হাজার অন্য গরু আছে তো।
ও আচ্ছা আচ্ছা।
ফলায় না।
দর্শক ব্যাপারটা কিন্তু বাইরে ধরতে দিয়েছে, একটা দাম কাটে নিয়ে কিন্তু ধরতে দিয়েছে।
আরে ভাই ওরা তো মুইও
বিভিন্ন জন কিন্তু বিভিন্ন কথা বলে, এখানে হচ্ছে না কিন্তু। তবে শাহ আলম ভাই কিন্তু একটা দাম দিয়েছে, আমরা একটু শোনাচ্ছি আপনাদের। শেষে কি হলো বলেন, কত বললেন আর চাইছে কত ভাইরা?
পাঁচ হাজার এক লাখ, এক ভাই চাইছে দশ হাজার, এক ভাই চাইছে বারো হাজার। না এটা কি আছে এটা হারাই।
না কেউ নাই, কেউ নাই এখানে, কেউ নেই।
ও ওকে ওকে মালদানি কি বলে এ ভাই শুরু করু কয়টা খালি
দর্শক এই যে মূল মালিক কিন্তু চলে আসলো এবার।
একশো ভাগে কত কয়টা কম নেবে? আর থাম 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 থাম, ব্যস্ত হয়েছে এলাই আলু। এই বিয়ে এডি আয়। এই দেড় কোথায় একশো ভাগিয়া এখানে পেতে গেছি।
দর্শক এই যে দারুণ কিন্তু একটা বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই এটা?
ছয় হাজার আছে ভাই,
ছয় দাঁত। কত চাও এটা?
দাম সাড়ে পাঁচ।
শেষ সময় পর্যন্ত কত পাইলেন দাম আজকে?
নব্বই আগে করেছিল, এখন তো না কম করছে, অল্প না কম করছে।
নব্বই একটু কাস্টমার ভাঙ্গে দাম দিচ্ছে, নব্বই ভাঙ্গে আসবেন না।
হয় হয়, না না না, আগে নব্বই খুব করলো,
প্রথম অবস্থায় নব্বই দাম দিয়েছিল, সে বাড়ি ধরলেন না, উপরে আসা ছিল কিন্তু
এখন আমি কম করছে তিন হাজার দুই হাজার শর্ট।
নব্বই একটু ভাঙে দিচ্ছে দাম। বাচ্চা ভালো দর্শক, এই যে হরিণের মতো কিন্তু বাচ্চা, মানে বাচ্চা কিন্তু ছয় দিনের বাচ্চা।
খুব বাচ্চা, কেবল ছয় দিনের বাচ্চা, বাচ্চার পার্সেন্ট খুব,
এগুলো মোটামুটি এক বছর গেলে, এক মাস গেলে কিন্তু দারুণ একটা বাচ্চা দেখার মতো হবে, লাল টুকটুকে কিন্তু হবে।
এলা বাচ্চা খুব পার্সেন্টের বাচ্চা।
হাও হাও হাও, কার উপর ভাই? কুকুরের উপর রাখ না। আর এই যে এই পাশে কিন্তু আর একটা দেখাশোনা চলছে, দারুণ তলার গাভি, ক্রোসের বাচ্চা কিন্তু দর্শক এটি। ভাই বেটা না বেটি এটা বড় ভাই?
না ওটা ঠিক আছে, নাই পড়ে নি ছয় দিনে পাঁচ।
ছদিন বয়সের বাচ্চা, নাভি এখনো পড়েনি। ছদিনেরও কম হবে নাকি?
না ছয় দিন ছয় দিন বিকেলে ভাই।
ছদিন। বৃহস্পতিবারে বই গেলে বাচ্চা দিয়েছে। তলা কিন্তু দারুণ দর্শক, গাভি যা হবে হবে, দুধ কিন্তু আছে পর্যাপ্ত দুধ আছে। চাচা বয়সে তো আট দাঁত না? আট দাঁত।
ভাইরা শেষ কত চাইলো সালাম ভাই?
জি ভাই।
কত চাইলেন শেষে?
হ্যাঁ,
চাওয়া কত শেষ? শেষ চাওয়া কত?
ও শেষ আমার আমার ওই ভাই বলছিলাম বিরাশি।
কত বললেন আপনি? কত দাম দিচ্ছে
ঢালি কাটি
এ হারো তো
সত্তর কাটি
হারো হারো তো
দর্শক? এলোমেলো হাট কিন্তু শেষ সময় রেখলাম
হারো।
মোটামুটি কিন্তু দেখতে দেখতে দর্শক এই যে হাটেই কিন্তু হয়ে শেষ হয়ে গেল।
হবালায় শেষ সময়
গুটি কয়েক গরু থেকে কিন্তু তথ্য হলো। আর শেষে একটু নাম্বারটা বলে দেন আপনার।
zero one seven two eight three six zero seven three four
Zero one seven two eight three six zero seven three four. থাকলেন তো পাঁচ বিবিতে।
পাঁচ পাঁচ বিবি।
আজকে এই পাশে সময় দিতে পারলেন না।
না,
শিয়াপের জন্য গরু হলো কয়টা শেষ পর্যন্ত?
একটা হয়নি আজকে।
আজকে একটাও হয়নি, দুই নৌকায় পাওয়া ছিল
হ্যাঁ, এই কারণে একটা হয়নি, শুধু একটা মহিষ।
দর্শক। এই হাটও হয়নি, ওই হাটও হয়নি। একটা মহিষ হওয়ার পথে লাস্টে ওটাও কিন্তু ফসকে গিয়েছে, অর্থাৎ একষট্টি দিয়ে কিন্তু নেওয়া হয়েছিল।
হ্যাঁ,
লাস্টে বার্গেনিং করে একষট্টি দাম শুনে লেখানোর পরে নিয়ে গেছে। এই তো হিসাব, তাই তো না? না বললে সমস্যা।
না, এই তো
এতে কাগজও আছে দর্শক মহিষের, শুধু কাগজ আছে কিন্তু মহিষ নাই।
কিনে না।
ঠিক আছে, ভালো থাকে না।